দিকে রাস্তাটা কোন দিকে? এদিক মানে কাঁচা রোড দিয়ে যাওয়া যাবে কি? আচ্ছা। আর ওই দিক দিয়ে পাকা দিয়ে? তো তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, এইদিকে আশেপাশে কারো একটা বাসা থেকে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেয়, এই প্রতিদিন আসতে পারবেন। হ্যাঁ, এটা কি সুখানদিঘি রোড?
হ্যাঁ, এদিক দিয়ে এদিকে যাবেন।
রীতা এবং এটা কি রাখছে শিমুল?
রীতা প্লাস পল্লব।
রীতা প্লাস পল্লব। তাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে তিস্তা সুকানদিঘিতে। আমি, সাব্বির ভাই, সাথে ছোট ভাই শিমুল রয়েছে। তিনজনের এই একই উদ্দেশ্য, তিস্তা সুকানদিঘি।
সামনে লোক আছে তো?
ইস, সবারই বিয়ে হয় খালি।
আসসালামু আলাইকুম। এটা কি সুখানদিঘি রোড?
হ্যাঁ, এদিক দিয়ে এদিকে যাবেন।
ধন্যবাদ। দিকে যাইতে কইলা সোজা। আমি প্রতি মধ্যে এই আস্তে। বরাবর না, বরাবর না, বরাবর না ভাইয়া, তুমি ভুল করতেছো। ওটা পুকুরে গেছে, পুকুরে। আসো, আমার সাথে আসো। হ্যাঁ, আসো দেখি, আসো দেখি, আগে আসো। আসসালামু আলাইকুম আঙ্কেল। সুখানদিঘি এদিক দিয়ে যাওয়া যাবে না? ও, সারি এসছি না? আচ্ছা, দেখি, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আচ্ছা, সুখানদিঘির রাস্তাটা কোন দিকে? এদিক মানে কাঁচা রোড দিয়ে যাওয়া যাবে কি? আচ্ছা। আর ওই দিক দিয়ে পাকা দিয়ে?
আচ্ছা, যান ভাইয়া, দেখতে পারবেন।
কাঁচা দিয়ে নামে দেবো রে। হ্যাঁ? হ্যাঁ? যাওয়া যাবে।
হ্যাঁ সাব্বির ভাই, এই যে আপনি যে ফার্স্ট টাইম যে আজকে যে সুগন্ধি গিয়েছেন, কিরকম আপনার অনুভূতি লাগতেছে সেটা একটু প্রকাশ করেন।
আসলে অস্থির একটা জায়গা।
কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনার জায়গাটা অনেক ভালো লাগছে, তাই তো? আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, এইদিকে আশেপাশে কারো একটা বাসা থেকে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেয়, এই যে প্রতিদিন আসতে পারবেন।
এগ্রি, সমস্যা নেই, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ? কি শিমুল, কি বলো? হ্যাঁ, দিয়ে দেন তা। এখানে অনেকে অবশ্য প্রেম করতে আসে। এখানে অনেকেই দেখা যাচ্ছে যে দুটির নাম রেখে দেয় রীতা এবং এটা কি রাখছে শিমুল?
Rita plus Pallab.
Rita plus Pallab.
ভাই।
তাই নামটা খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে, চেনো নাকি?
ভাই।